এটা হচ্ছে আনারস গাছ, এটা লাগিয়েছি অনেক দিনই হয়েছে, এখনো সেইভাবে বাড়েনি। এটা হচ্ছে ধুতরা ফুলের গাছ, আর এটা হচ্ছে ওই ড্রাগনের চারা লাগিয়ে, মানে ডাল লাগিয়েছি আর কি। আর এটা তো তুলসী গাছ। এই দেখুন আমাদের ধুতরা ফুলের এটা অন্য এক ধরনের গাছ ভরে হয়েছে, ঠিক আছে? পুরো গাছ ভরে কিন্তু ফুলগুলো হয়েছে। আর এইদিকে আমাদের আসলে এখানে একটা বড় ধুতরা ফুলের গাছ ছিল, সেই গাছটা কেটে ফেলার পর ছোট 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 দেখুন চারিদিকে, এরকম ছোট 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 চারিদিকে হয়েছে চারা, এরকম, ঠিক আছে? কেমন লাগলো জানাবেন। আজকের মতো টাটা।